ঘন সবুজ পাহাড়, জঙ্গল আর সুপ্ত সাদা মেঘ যেখানে হাতছানি দিয়ে ডাকে, যাবেন নাকি তেমন একটি মেঘের রাজ্যে? বাংলাদেশে ভ্রমণ পিপাসু মানুষের কাছে এই মেঘবাড়িটি সবসময় খুব পছন্দের একটি ভ্রমণ ডেস্টিনেশন। আজ আমরা আপনাদেরকে সাথে করে নিয়ে যাব ঠিক তেমনই একটি মেঘের রাজ্যে। অত্যন্ত মনোরম প্রাকৃতিক পরিবেশ আর জীববৈচিত্র্যে ভরপুর। আজ আমাদের ভ্রমণ ডেস্টিনেশন বান্দরবনের লামাতে অবস্থিত মিরিঞ্জা ভ্যালিতে, যার উচ্চতা সতেরোশো থেকে আঠারোশো ফুট। আজকের এই ভিডিওটিতে খুব কম খরচে এই মিরিঞ্জা ভ্যালিতে কিভাবে ঘুরে আসতে পারবেন সে সংক্রান্ত খুঁটিনাটি তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটিতে জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমাদের এবারের যাত্রাটি শুরু হয় ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। যেহেতু আমরা বাজেট ফ্রেন্ডলি ট্যুর দিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা ট্রেনটাই চুজ করি। মিরিঞ্জাতে গেলে আপনারা দুইভাবে যেতে পারেন, ট্রেনে এবং হচ্ছে বাসে। ঢাকার সায়দাবাদ থেকে শ্যামলী ও হানিফ পরিবহন ঢাকা টু আলীকদম রোডে যাতায়াত করে। আপনারা যদি হানিফ বা শ্যামলী পরিবহনে বাসে যেতে চান, সেক্ষেত্রে একদম সরাসরি মিরিঞ্জাতে নামতে পারবেন। ঢাকা থেকে মিরিঞ্জা বাজার পর্যন্ত বাস ভাড়া নিবে এগারোশো টাকা করে জনপ্রতি। তাছাড়া আপনারা কক্সবাজারগামী যে কোনো বাসে উঠে যেতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে কক্সবাজারের চকরিয়া নামতে হবে। আমরা মূলত রাত এগারোটা পনেরো তূর্ণা এক্সপ্রেস ট্রেনটিতে করে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করি, যার জনপ্রতি ভাড়া পড়ে চারশো পাঁচ টাকা করে। একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, ট্রেনে গেলে সাত দিন আগে টিকিট কাটার ট্রাই করবেন। আল্লাহর নাম নিয়ে রাত এগারোটা পনেরোতে আমাদের ট্রেনটি চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। চট্টগ্রাম যেতে আনুমানিক সময় লাগবে ছয় ঘন্টার মতো। তাছাড়া যারা আরও কম বাজেটে ট্যুর দিতে চাচ্ছেন তারা প্রেফার করবেন চট্টগ্রাম মেল ট্রেনটি, যেটা কমলাপুর থেকে রাত এগারোটা পঁয়তাল্লিশে ছেড়ে যায় চট্টগ্রামের উদ্দেশ্যে। ভোর ছয়টা বাজে আমরা চট্টগ্রাম রেল স্টেশনে গিয়ে পৌঁছাই। চট্টগ্রাম রেল স্টেশন থেকে বের হয়ে জনপ্রতি পনেরো টাকা দিয়ে আমরা একটি মাহেন্দ্র করে চলে যাই নতুন ব্রিজ। নতুন ব্রিজ থেকে হানিফ পরিবহনে জনপ্রতি দুইশো টাকা দিয়ে আমরা চলে যাই কক্সবাজার চকরিয়ার উদ্দেশ্যে। কক্সবাজার চকরিয়া যেতে সময় লাগবে আড়াই ঘন্টার মতো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। এখন বাজে ঘড়ি কাটা অলমোস্ট নয়টা দশ। তো রাইট now আমরা আছি হচ্ছে চকরিয়া বাস স্ট্যান্ডে। তো আমরা হচ্ছে এখানকার একটা রেস্টুরেন্ট থেকে সকালে নাস্তা করে নিই জনপ্রতি আশি টাকা দিয়ে। তো এখান থেকে মূলত হচ্ছে আমাদের চাঁদের গাড়ি দিয়ে হচ্ছে লামা আপনার মিরিঞ্জা ভ্যালিতে যেতে হবে। এই হচ্ছে আপনার চকরিয়া বাস স্ট্যান্ড। আর আমার সাথে এবার ট্যুরমেট আছে হচ্ছে আমার আঙ্কেল, দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আমি একজন ট্যুরিস্ট গাড়ির চালক। আমাদের গাড়ি এখান থেকে লামা, আলীকদম, বান্দরবন এবং পোয়ামরি, কুরুপপাতা সব জায়গায় চলে যায় এখান থেকে রিজার্ভে। আমাদের রিজার্ভ হচ্ছে mirinja valley তেরোশো টাকা এবং আলীকদম গেলে বাইশশো টাকা, তারপরে সুকিয়া ভ্যালি গেলে আঠারোশো টাকা, মারাইনতং গেলে আঠারোশো টাকা। এ ব্যাপারে আমাদের গাড়ির রিজার্ভ এখান থেকে সরাসরি নিয়ে আপনারা ভ্রমণ করতে পারবেন।
জনপ্রতি আশি টাকা দিয়ে লোকালে চাঁদের গাড়িতে করে আমরা মিরিঞ্জাতে চলে যাই।
তো বন্ধুরা, মিরিঞ্জা ভ্যালিতে যাওয়ার সময় আপনাদের ইয়াংসা এখান থেকে আর্মি চেকপোস্ট থেকে হচ্ছে আপনাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি দিয়ে দেন হচ্ছে এন্ট্রি করে আপনাদের যেতে হবে। এটা হচ্ছে ইয়াংসা চেকপোস্ট। তো এখান থেকে হচ্ছে আমরা ভোটার আইডি কার্ডের ফটোকপি দিব, দেন হচ্ছে আমরা মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে রওনা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো রাইট now আমরা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি যে বাজারটা এখানে, তো এই যে আমার পিছনে যে পথটা দেখতে পাচ্ছেন এই পথ দিয়ে হচ্ছে মিরিঞ্জা ভ্যালিতে আমাদের উঠতে হবে। তো এদিকে আসলে হচ্ছে আপনারা অনেক ডাবের দোকান দেখতে পারবেন, ডাব নিতে পারেন। এখানে পাহাড়ি ফল টল অনেক কিছু বিক্রি করে। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইনবোর্ড দেওয়া আছে আপনার, বিভিন্ন রিসোর্টে কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে। লামা হিল স্টেশনের সাইনবোর্ড, maraingcha hill, তারপর হচ্ছে মিরিঞ্জা টপ ভিউ পয়েন্ট। তো আমরা হচ্ছে এই রাস্তা দিয়ে এখন উঠবো। তো আমার সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন পুরো পাহাড় কিন্তু একদম মেঘ দিয়ে ভরা, অসাধারণ ভিউ কিন্তু। তো আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন একদম ডেঞ্জার একটা রাস্তা। আর আজকে হচ্ছে রোদের তাপ কিন্তু অনেক বেশি। আমরা এখন উঠতেছি। তো আমার সাথে আমার আঙ্কেল আছে, অনুভূতি কি বলেন আঙ্কেল?
অনেক অনুভূতি, অনেক সুন্দর।
অনেক ভালো নাকি? তো আমরা এই উঠতেছি, এই যে আমি হচ্ছে দুই বছর আগে আসছিলাম, তখন কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন ছিল আকাশ, মানে ওয়েদার অনেক ভালো ছিল। তো এখন আমরা আজকে যাচ্ছি, এই সামনে দেখতে পাচ্ছেন বৃষ্টি হইলে রাস্তাগুলো একদম চ্যাকলা হয়ে যায়। আর এখানে যেহেতু পাহাড়ি অঞ্চল, সাপ টাপ পোকামাকড় অনেক কিছুই আছে, আপনারা একটু সেফলি যাওয়ার চেষ্টা করবেন। আপনারা চাইলে কিন্তু এই যে বাইকগুলো দিয়ে হচ্ছে পাহাড়ে উঠতে পারবেন। যারা একটু ট্রাকিং করতে কষ্ট হয় তারা এই বাইক দিয়ে যেতে পারেন। তো অনেকক্ষণ হচ্ছে ই করার পরে আমাদের চোখের একটা কুত্তা দেখা পেলো, দেখতে পাচ্ছেন গরমে কুত্তার জিভটা অলরেডি বের হয়ে গিয়েছে, কি পরিমাণ গরম। এদিকে কিন্তু মিরিঞ্জা সানসেট যেই কটেজটা সেটার নাম্বার দেওয়া আছে, দেন হচ্ছে একটা সাইনবোর্ড দেওয়া আছে, যারা হচ্ছে বুঝতে সুবিধা হবে এই পথ দিয়েই যেতে হবে। অনেক রিসোর্ট কিন্তু মূলত এখন করা হয়েছে এখানে নতুন নতুন, আগের তুলনায় অনেক রিসোর্ট করছে এদিকে। অলমোস্ট দশ মিনিট ট্রাকিং করার পরে আপনাদের চোখে এরকম একটা দোকান পড়বে। এই দোকানগুলো কিন্তু নতুন করা হয়েছে, আমি যখন দুই বছর আগে আসছিলাম তখন এই দোকানগুলো ছিল না। এখানে যে পাহাড়ি কলা আছে, কলা কত করে আঙ্কেল?
এটা হালি আশি টাকা।
হালি আশি টাকা। পার পিস কত করে?
পার পিস বিশ টাকা।
বিশ টাকা করে না? এই কলাগুলো হচ্ছে বিশ টাকা করে, এটা হালি তিরিশ টাকা পার পিস।
পার পিস।
ষাট টাকা করে হচ্ছে এই কলাগুলা, পাহাড়ি কলা, অনেক টেস্ট কিন্তু, পরে খাবো আমরা।
এটা এটা পাহাড়ি। তাহলে আসবেন পরে পরে।
আর এখানে লেবুর শরবত আপনারা পেয়ে যাবেন। মিরিঞ্জা ভ্যালিতে ওঠার সর্ব ফার্স্টে আপনাদের এই রিসোর্টটি চোখে পড়বে, যেটা হচ্ছে মেঘকুঞ্জ রিসোর্ট। এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে মেঘকুঞ্জ রিসোর্টের। আপনারা যারা এই রিসোর্টটি বুকিং দিতে চাচ্ছেন অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, এই যে নাম্বার দেওয়া আছে। দেন আরেকটু আগালে হচ্ছে এরকম আরেকটি দোকান দেখতে পারবেন, যেখানে পাহাড়ি কলা টলা, লেবুর শরবত অনেক কিছু বিক্রি করে, চানাচুর টানাচুর, আপনারা এগুলো খেতে পারেন। এই যে দোকান, টঙের দোকান আর কি। এখানে পাহাড়ি কলা আছে, লেবুর শরবত আছে, অনেক কিছু আছে, মূলত চাও পেয়ে যাবেন আপনারা এই দোকানটিতে। তো এই দিক দিয়ে হচ্ছে মেঘকুঞ্জ রিসোর্টের এন্ট্রি দিতে হয় আপনাদের। আর সামনে হচ্ছে maraingcha hill রিসোর্টটা, যেখানে সুন্দর করে লেখা আছে মেঘকুঞ্জ। ওই যে যে দূরে যে রুমগুলো দেখতে পাচ্ছেন, পট হাউসগুলো, ওগুলো হচ্ছে maraingcha hill. তো আমরা হচ্ছে এখন আমাদের যে রিসোর্টটা সেদিকে যাচ্ছি। তো এই যে আমার সামনে এখন যে রিসোর্টটা দেখতে পাচ্ছেন মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট, এটি হচ্ছে সব থেকে মোস্ট পপুলার, সব থেকে ফার্স্ট এই পাহাড়টিতে, মিরিঞ্জা পাহাড়টিতে রিসোর্টটি করা হয়। এই মিরিঞ্জা ভ্যালি রিসোর্টের সাথেই কিন্তু ওই যে দূরে লেখা আছে দেখতে পাচ্ছেন maraingcha hill, এই সেই maraingcha hill রিসোর্টটা। আর এদিকে আরও রিসোর্ট আছে। তো এর আগে আমি আসছিলাম হচ্ছে, থাকছিলাম হচ্ছে আপনার লামা হিল স্টেশনে। তো বন্ধুরা এখানে হচ্ছে আমরা মেঘভেলা যে রিসোর্টটা, সেই রিসোর্টটা হচ্ছে বুকিং দিছি। এই যে আমার সামনে যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমটা এইভাবে চনার। তো আজকে হচ্ছে পাহাড়ে মেঘ ওরকমভাবে দেখা যাচ্ছে না এখন, সকালে ভিউটা দেখা যাবে মেঘ। এখানে কিন্তু অনেক কটেজ আছে। সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মাতামুহুরী নদী। তো আমরা এখন আমাদের রুমের দিকে যাচ্ছি। এটা হচ্ছে মূলত আমাদের রুম। আর এখন মূলত হচ্ছে মিরিঞ্জাতে কিন্তু কারেন্টের সুব্যবস্থা করা হয়েছে, আপনারা এখানে আসলে হচ্ছে কারেন্ট পেয়ে যাবেন। আগে যেহেতু সৌর বিদ্যুৎ ছিল। এটা হচ্ছে সামনের বেলকনিটা, এখান থেকে অনেক সুন্দর একটা ভিউ এনজয় করা যায়। সামনে কিন্তু পাহাড় আর পাহাড়, ওই যে ওই সামনে হচ্ছে অনেক বড় বড় পাহাড় দেখতে পাচ্ছেন, মেঘ দিয়ে কিন্তু একদম ভরা। এই রুমটাতে হচ্ছে অনায়াসে কিন্তু আপনারা চারজন থাকতে পারবেন। আমরা যেহেতু দুইজন, এই যে চারজনের জন্য অনেক সুন্দর বেডশিট করা আছে, লেপ তোষক হচ্ছে দেওয়া আছে। দেন হচ্ছে এখানে ফ্যানের ব্যবস্থা আছে, কারেন্টের সুবিধাও কিন্তু আছে। একটা মূল বিষয় হচ্ছে এখানে কিন্তু অ্যাটাচ ওয়াশরুম আছে, দেখতে পাচ্ছেন লো কমেট দেওয়া, একদম বেসিং দেওয়া আছে সামনে। অ্যাটাচ ওয়াশরুমটা কিন্তু অনেক সুন্দর। এখানে হচ্ছে ঝর্ণা দেওয়া আছে, পানি সুব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে শাওয়ার নিতে পারেন। আর এই রুমটা কিন্তু একদম তৈরি আদলে করা আর কি। এটা হচ্ছে একটা জানালা, এখান দিয়ে অনেক সুন্দর একটা ভিউ এনজয় করা যায়। চারজন থাকার জন্য অনায়াসে আপনার এই রুমটা মানে নিতে পারেন, বুকিং দিতে পারেন। আর এদিকে আরেকটা হচ্ছে জানালা আছে। আর এই সামনের ভিউটা তো আপনাদেরকে দেখালাম আমি, অসাধারণ ভিউ।
রাইট now হচ্ছে আমি মিরিঞ্জা ভ্যালিতে আছি। আমাদের যে রিসোর্টটা মেঘভেলা রিসোর্ট। তো এই হচ্ছে আমার পিছনে সেই রিসোর্টটা, আমাদের রুম কটেজটা। তো এতক্ষণ কিন্তু পাহাড়ের প্রচণ্ড লেভেলের রোদ ছিল, এখন কিন্তু আকাশটা একটু মেঘাচ্ছন্ন, মেবি বৃষ্টি আসবে। রোদের তাপটা একটু কমছে, মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। দূরে হচ্ছে আপনার মেঘ দেখা যাচ্ছে। আমাদের খাবার চলে আসছে দুপুরে, এখন অলমোস্ট বাজে হচ্ছে দেড়টার মতো। তো জনপ্রতি খাবারের প্যাকেজ হচ্ছে তিন বেলার জন্য হচ্ছে আপনার সাতশো টাকা নিছে। তো এই যে এখানে ভাত আছে, দেন হচ্ছে আপনার এখানে মুরগির মাংস আছে, এটা মেবি, দেন এখানে সালাদ আছে, হচ্ছে ডাল আপনার পলিথিনের ভিতরে। আর সচরাচর কিন্তু প্লেট দেওয়া হয় না খাবারের জন্য, আমাদের হচ্ছে প্লেট দেওয়া হয়েছে আপনার যে আমাদের রিসোর্টের ম্যানেজার দিয়ে গেছে। আর জনপ্রতি হচ্ছে দুই লিটার করে পানি আছে। তো এখানে হচ্ছে প্লেন রাইস আছে, সাদা ভাত যেটাকে বলা হয়। তো খাবারের যে অথেন্টিক রিভিউ সেটা আমি দিব। মিরিঞ্জাতে কিন্তু আপনার, ও এটার সাথে হচ্ছে আপনার আলু ভর্তা আছে খাবারের ভাতের ভিতরে।
হুম।
আমি প্যাকেটটা খুলে আর কি দেখতে পারলাম। ও ডিম আছে, সরি একটা ডিম আছে এখানে দেখতে পাচ্ছেন। খাবারটা কিন্তু মোটামুটি ভালোই দিছে, তবে খাবারটা খেলে বোঝা যাবে যে খাবারের টেস্টটা কেমন। আলু ভর্তা আমি অল্প একটু নিব, ভাত দি অনেকগুলো দিছে ভাত, জি ভাত কিন্তু অনেকগুলো দিছে।
ভাত কিন্তু অনেক গরম।
চিকেনটা হচ্ছে আপনার রান্না করে দিছে, এটা ব্রয়লার মুরগি কিনা I don't know. বিসমিল্লাহ। চিকন চালের রাইস দিছে এখানে মূলত। আলু ভর্তাটা কিন্তু কোনো লবণ টবণ পাচ্ছি না আমি, মানে আলু ভর্তাটা একদম স্বাদ হয়নি। এখন একটু ডিমটা খাবো। ডিমটা হচ্ছে সিদ্ধ করে দিয়ে দিছে, মানে ডিমটা হচ্ছে রান্না করে নাই, সেদ্ধ করে দিছে মূলত। জীবনে টাকা পয়সা কামাইতে পারবেন, ব্যাংক ব্যালেন্স করতে পারবেন, শুধু ব্যাংক ব্যালেন্স করলে হবে না। যদি ব্যাংক ব্যালেন্স করতে মানে করার চিন্তা ভাবনা থাকে তাহলে এই ভিউ আপনার কখনো এনজয় করতে পারবেন না। সময় থাকতে ঘুরুন, ঘুরলে মানুষের মন মানসিকতা ভালো থাকে। একটা বয়স আসবে যখন আপনার ঘুরতে ইচ্ছা করবে, কিন্তু টাকা পয়সা থাকবে কিন্তু ঘোরার সময়টা আপনি বের করতে পারবেন না, হাজার চাইলেও কিন্তু বের করতে পারবেন না। আমাদের চিন্তা ধারণা হচ্ছে ঘুরতে হাজার হাজার টাকা লাগে। আপনার একটু মনোবল, একটু আত্মবিশ্বাস থাকলেই আপনি আমার মতো এরকম সুন্দর পাহাড়ে অ্যাডভেঞ্চার করতে পারবেন। এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি। তো এটা হচ্ছে আমাদের সেই কটেজটি। তো এখানে হচ্ছে খাবার ময়লাগুলা ফেলার জন্য হচ্ছে একটা ঝুড়ি আছে। তো একটু আগে হচ্ছে আমরা লাঞ্চ করছি। এখানকার পাহাড়ি অঞ্চলে যারা আসছেন, বিশেষ করে হচ্ছে মিরিঞ্জা ভ্যালিতে আগে পরে যারা আসছেন খাবার খাইছেন সাতশো টাকা যে প্যাকেজটা তিন বেলার, তো খাবারের মানটা যথেষ্ট পরিমাণে বাজে। এটা আমি বলবো না যে খাবারের মান অনেক ভালো এটা সেটা, এগুলো বলবো না। আমি অথেন্টিক যে রিভিউটা সেটা আমি দিব। খাবারের মানটা যথেষ্ট পরিমাণ বাজে, মানে খাবার উপযোগ্য না, ঠিক আছে। আমি যদি দশে এটা সর্বোচ্চ আমি তিন চার দিব রেন্ট। তো মানে কোনো রকম পেট বাঁচানোর জন্য আর কি দায়ে খাইতে হবে আর কি, খিদে লাগলে খেতে হবে এই আর কি। আর এখানে আশেপাশে কিন্তু তেমন রেস্টুরেন্ট বা হোটেল মোটেল নাই যে আপনি রেস্টুরেন্টে যেয়ে খাবেন বা হোটেলে যেয়ে খাবেন। এখান থেকে আপনাকে লামা বাজারে যেতে হবে দুইশো টাকা খরচ করে। ওখানে আপনার কিছু হোটেল হোটেল থাকতে পারে যদি আপনি খেতে চান সেক্ষেত্রে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সেই মেঘভেলা রিসোর্ট। ঢোকার ফার্স্টে আপনারা বসার একটা স্থান পেয়ে যাবেন, এখানে আপনারা বিশ্রাম নিতে পারেন। দেন এদিক দিয়ে হচ্ছে ওদের রিসেপশন এরিয়া। এটা হচ্ছে একটা ঝুমঘর, এদিকে একটা ঝুমঘর আছে ওদের। আর দুই তিনটা হচ্ছে কটেজ আছে ওদের। এই যে কটেজটা হচ্ছে একটা, আর ওই সাইডে একটা কটেজ আছে, ওই কটেজটা হতে মূলত হচ্ছে আমরা এন্ট্রি দিছি। এখানে লাইভ বারবিকিউ করা হয়, রাত্রে হচ্ছে বারবিকিউ করে দিবে। এখানে একটা দোলনা আছে, আপনারা দোল খেতে পারেন, অনেক সুন্দর কিন্তু।
আমাদের মেঘবেলা রিসোর্টের দোকান। তো এখানে আপনি পাহাড়ি বিভিন্ন রকমের কলা, পেঁপে, পেয়ারা এগুলো পাবেন, আর শুকনা খাবার, আর বিশেষ করে হচ্ছে আমাদের বাঁশের চা। আমাদের এই দোকানে হচ্ছে, হ্যাঁ এই যে আমি দেখাই আপনাকে একটু বাঁশের চাটা।
বেম্বো চা।
এটা হচ্ছে এই কাপে আমরা বাঁশের চা দিই, কিন্তু এখানে কিন্তু আমরা অনেক রকমের উপাদান দিয়ে থাকি। এটা থাক, এটা সিক্রেট বিষয়, ওই জন্য এটা আমরা চাটা বিশেষ করে রাখি হচ্ছে আপনার তিরিশ টাকা।
চাটা কত করে রাখেন? তিরিশ টাকা।
জি জি, বাঁশের চাটা রাখি তিরিশ টাকা, আর হচ্ছে আপনার যেটা রেডিমেড চা ওটা হচ্ছে আপনার পনেরো টাকা করে।
আমাদের কটেজের যে ম্যানেজার আরিফ ভাই হচ্ছে আমাদের একটা ঝিরির সন্ধানে নিয়ে যাবে এখন। তো আরিফ ভাই আছে আমাদের সাথে, আমার সাথে আমার আঙ্কেল আছে দেখতে পাচ্ছেন পিছনে। তো আমরা এখন মূলত এখানে একটা ঝিরি আছে না,
জি জি, আমার পাশে একটা জিরি আছে।
ঝিরি আছে, সেই ঝিরির সন্ধানে আমরা যাচ্ছি এখন। দেন হচ্ছে এখানে একটা ঝর্ণা আছে, ঝর্ণা আপনাদেরকে দেখানোর ট্রাই করব। অবশ্য ঝর্ণায় পানি কম মোটামুটি, মানে আরিফ ভাই বললো যতটুকু, যেহেতু বৃষ্টি হয়েছিল কালকে ভাই, বৃষ্টি হয়েছিল কালকে হালকা পাতলা, তো ঝর্ণাটাও আপনাদের দেখানোর ট্রাই করব।
জি, কালকে একটু হয়েছিল।
আমরা এখন ঝিরির সন্ধানে হচ্ছে এই পথ দিয়ে যাচ্ছি। এখানে কিন্তু মূলত অনেক কটেজ করতেছে এখনো নতুন, দেখতে পাচ্ছেন আঙ্কেল হচ্ছে কাজ করতেছে। এখানে মোটামুটি কতগুলো কটেজ আছে এখন বর্তমানে?
এখানে হচ্ছে আপনার এক একটা কটেজে আপনার আট থেকে দশটা করে পাঁচটা করে রুম আছে আপনার ঝুমঘর আর কটেজ মিলে টোটাল হচ্ছে এখানে আমি যদি আপনাকে বলতে যাই, এটা হচ্ছে লামা মিরিঞ্জা, মিরিঞ্জা ভ্যালি।
হুম
তো এখানে মিরিঞ্জা ভ্যালিতে আপনি আসলে প্রায় আশিটা মতো আপনি রিসোর্ট পাবেন, মানে এক একটা পাহাড়ে মানে দশটা করে আটটা করে এরকম রিসোর্ট পাবেন। অর্থাৎ টোটাল রিসোর্ট হচ্ছে আপনার আশি থেকে প্রায় সত্তরটা রিসোর্ট আছে। আপনার গড় গুনতে গেলে টোটালি আপনার দুই থেকে তিনশো আপনি গড় পাবেন।
আমরা হচ্ছে মূলত এখন পাহাড় দিয়ে নিচে নামতেছি ঝিরির সন্ধানে। এই যে দেখতে পাচ্ছেন খাড়া পাহাড় দিয়ে নিচে একদম নিচে নেমে যাচ্ছি আমরা এখন। আপনারা মূলত এখানে জেনারেটর দেখতে পাচ্ছেন চলতেছে। এই জেনারেটর দিয়ে হচ্ছে ঝিরি থেকে মূলত পানি উঠানো হয়। এই বিভিন্ন কটেজে হচ্ছে সে পানিগুলা ওয়াশরুম আর কি আপনার সার্ভ করা হয়। এখানে কিন্তু একদম ঝোপ জঙ্গল দিয়ে ভরা।
কিন্তু এখানে যে পানিগুলো ওঠানো হচ্ছে এখন, পানিগুলো কিন্তু অনেকটাই ফ্রেশ, এটা অনেকটা ফ্রেশ।
আপনারা হুম হুম
আর কিন্তু হচ্ছে এটা হচ্ছে আপনার বিশেষ করে হচ্ছে এটা পাথর গামানো পানি আর কিছুটা বৃষ্টির পানি।
হুম হুম এখানে কি ভাইয়া কোনো সমস্যা আছে কোনো? মানে ঝোপ জঙ্গল যেহেতু সমস্যা নাই না?
না, কোনো সমস্যা নেই এখানে, কোনো সমস্যা নেই। নামতে
করবেন। আমরা হচ্ছে এখন নামতেছি। এখানকার পরিবেশটা কিন্তু একদম ঠান্ডা, মানে উপরে যে রোদ আছে কিন্তু এখানকার পরিবেশটা কিন্তু ঠান্ডা একদম।
অনেক ঠান্ডা এখানে পানি।
এখানে কিন্তু সূর্যের আলো কিন্তু পৌঁছায় না, আপনারা দেখতে পাচ্ছেন একদম নির্জন একটা পরিবেশ। এই ঝিরি পানিগুলো আসতেছে। তো আমরা একটু সামনের দিকে যে দেখানোর চেষ্টা করব, বেশি দূর আমরা যাব না, যেহেতু এখানে আপনার পোকামাকড় থাকার একটা ই আছে, আশঙ্কা আছে। সরু একটা পথ এবং পিচ্ছিল টাইপের। আপনারা একটু সেফলি যদি আসেন অবশ্য সেফলি যাওয়ার চেষ্টা করবেন। এই সেই ঝিরি পথ। আমার আঙ্কেল হচ্ছে ওখানে আটকে পড়ে গেছে, একটু সাবধানতা অবলম্বন করে নামার চেষ্টা করবেন। আপনারা জাস্ট দেখেন, এই যে দুই পাথরের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, সরু একটা রাস্তা, মাঝখানে হচ্ছে পানি। আপনারা একটু সেফলি যাওয়ার চেষ্টা করবেন। এদিকটাতে মূলত হচ্ছে অনেক দূর চলে গেছে ঝিরির পথটা। এটা কত দূর আনুমানিক কয় কিলো হবে?
এটা আপনার মাতামুহুরী নদীতে চলে গেছে লামা বাজার পর্যন্ত এই ঝিরিটা,
মাতা লামা বাজার পর্যন্ত। এই ঝিরিটা দিয়ে আপনারা যদি ট্রেকিং করতে যান, একদম লামা বাজার মাতামুহুরী যে নদী সেটার সাথে কিন্তু মিলিত হয়েছে এই ঝিরিটা।
তাহলে লামা বাজার ওখানে
এটা কিন্তু একদম ডেঞ্জারাস একটা রাস্তা, দেখতে পাচ্ছেন, না যাওয়াই বেটার আপনাদের। এদিকে একটা ঝিরির পথ আছে, এদিক দিয়ে মূলত আমরা যাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, এদিকে একটা রাস্তা। আপনার মূলত ঝিরিটা শুরু হয়েছে এদিক থেকে, এদিক থেকে শুরু হয়েছে আর এদিক থেকে শুরু হয়েছে। এদিকে গিয়ে আপনার পুরো ঝিরিটা আপনি লামা বাজার যেতে পারবেন, কিন্তু যাওয়াটা অনেক টাফ, অনেক রিস্কি। এটা আপনার এরকম খাড়া, যেটা আপনি পা যদি পিছলায় পড়ে যায় তাহলে আপনি একটা দুর্ঘটনার সম্মুখীন হতে হবে।
দূরের সম্মুখীন আপনার আপনারা এই রাস্তা দিয়ে কখনো ঝিরিতে যাবেন না, কারণ এটা দেখতেই পাচ্ছেন একদম পিচ্ছিল কিন্তু জায়গাটা।
তো সেক্ষেত্রে না যাওয়াটাই ওইদিকে বেটার।
একদম মানে নিচে চলে গেছে খাড়া আর কি রাস্তাটা। তো আমরা হচ্ছে এখন এই যে রাস্তা দিয়ে ঝিরির পথ ধরে যাচ্ছি, আমরা সেই ঝিরির সন্ধান আরেকটু যাওয়ার চেষ্টা করব। তবে বেশি মানে কনফিডেন্স, ওভার কনফিডেন্স নিয়ে ভিতরে যাওয়ার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে আপনারা প্রবলেম ফেস করতে পারেন। আমার সাজেস্ট থাকবে এটা, আপনারা একটু সাবধানতা অবলম্বন করে যাওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন একদম ঝোপঝাড়, যেহেতু এটা পাহাড়ি একটা এলাকা। এই সেই ঝিরির পথ, এই পথটা কিন্তু অনেক উপরে চলে গেছে ঝিরিটা। তো বন্ধুরা, আমি হচ্ছে এখানে পড়ে গিয়েছি, এই জুতা পরে আমি পড়ে গিয়েছি।
এখান থেকে শেষ করে দাও। হ্যাঁ,
তো আপনারা একটু সেফলি যাওয়ার চেষ্টা করবেন, যেহেতু এই জায়গাটা অনেক পিচ্ছিল কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন ভাই, আর যাওয়া পসিবল না ভাই। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় আমি পিছ লাগাচ্ছি বারবার, যেহেতু এখানে পড়ে গিয়েছি, একটা সম্মুখীন মানে দুর্ঘটনার সম্মুখীন হতে পারি আমি। আমরা হচ্ছে মূলত এই ঝিরি অল্প একটু যে হচ্ছে আবার চলে যাচ্ছি ব্যাক করে, কারণ এখানকার যে রাস্তাটা ভয়াবহ রাস্তা। আমি হচ্ছে দুইবার আছাড় খাইছি। তো আপনাদেরকে আমি সাজেস্ট করবো, এই পাহাড়গুলা কিন্তু একদম মানে পাথরগুলা কিন্তু একদম পিচ্ছিল। এখানে আগে অনেক পানি ছিল, এখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পাইপগুলা, এই পাইপগুলা দিয়ে হচ্ছে এই পানিগুলো সংরক্ষিত করা হচ্ছে, মানে কটেজে আর কি, মানে পাইপ দিয়ে উঠানো হচ্ছে আর কি। তো এই জন্য আর কি আপনার ঝিরিতে পানিটা কম মূলত। তো বন্ধুরা, পাহাড়ের আবহাওয়াটা মানে সেকেন্ডে সেকেন্ডে হচ্ছে এটা মানে আবহাওয়া চেঞ্জ হয়। এতক্ষণ কিন্তু প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল, এখন কিন্তু আবহাওয়া একদম মেঘাচ্ছন্ন হয়ে গেছে, প্রচণ্ড লেভেলের বাতাস। এতক্ষণ প্রচণ্ড গরম ছিল, এখন কিন্তু হচ্ছে আকাশ পুরো মেঘলা হয়ে গেছে। আশা করা যায় কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসতে পারবে। পুরো আকাশটা কিন্তু একদম মেঘাচ্ছন্ন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
Five hours later.
এখন রাত্রেবেলা হচ্ছে ট্রাকিং করতেছি এই মিরিঞ্জা ভ্যালি রাস্তা দিয়ে, যে দেখতে পাচ্ছেন। আপনারা রাস্তা রাত্রে যাওয়ার সময় একটু সেফলি যাওয়ার চেষ্টা করবেন, আর লাইট অবশ্যই জ্বালায় যাবেন, কারণ যেহেতু এটা পাহাড়ি একটা অঞ্চল, সেক্ষেত্রে পোকামাকড়ের একটা তৎপরতা থাকতেই পারে, থাকবে স্বাভাবিক। তো আমরা হচ্ছে যাচ্ছি এখন এই রাস্তাটা দিয়ে, মূলত আমরা একটু ঘূর্ণা দিয়ে আসছি, কারণ রাস্তাটা পুরোটা হচ্ছে একদম সেই অবস্থা। তো বন্ধুরা, এটা হচ্ছে লামা বাজার রাত্রের ভিউ দেখতে পাচ্ছেন। তো আমরা হচ্ছে মূলত এখান থেকে হচ্ছে নাস্তা করব।
রাত করে কাজ করবো।
এদিকে একটা আপনার দোকান আছে, আপনার এটা হচ্ছে আপনার হোটেল নীল পাহাড়, এখান থেকে মূলত আমরা নাস্তা করব। এটা হচ্ছে রাত্রের লামা বাজারের ভিউ। আর আকাশে কিন্তু আজকে চাঁদ উঠছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের রাত্রের খাবার দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার পরোটা আছে, প্লাস হচ্ছে বারবিকিউ মুরগি ভাজা আর কি। এই যে এখানে সালাদ দিয়ে দিছে।
The next day.
Good morning everyone. এখন বাজে ঘড়ি কাটা অলমোস্ট হচ্ছে ছয়টা। তো আমরা হচ্ছে ঘুম থেকে পাঁচটার দিকে উঠছি। মূলত মেঘ কিন্তু ওরকমভাবে দেখা যায়নি আজকে, মানে ওই দূরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওই পাহাড়গুলোতে মূলত মেঘ দেখা যাচ্ছে। এখন হালকা করে সূর্য উঠছে, মানে মূলত সূর্য এখন উঠছে, মেঘ কিন্তু একদম নেই বললেই চলে এই পাহাড়টিতে।
আমি সকাল সকাল ঘুম থেকে উঠছিলাম জাস্ট মেঘ দেখার জন্য। কোনো মানে ঝুমঘর থেকে কিন্তু মূলত মেঘ দেখা যাচ্ছে না আজকের ওয়েদার এটা।
আমরা হচ্ছে লামা বাজার থেকে এখন লামা ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। অলমোস্ট পাঁচ মিনিটের মতো সময় লাগবে আমাদের যেতে। তো হাঁটতে হাঁটতে কিন্তু আমরা সেই লামা যে ভিউ পয়েন্টটা, কিছুক্ষণ ভিউ পয়েন্ট, সেখানে চলে আসছি। এই যে জায়গাটা, এখানে হচ্ছে একটা দোলনা আছে, অনেক সুন্দর। দেন হচ্ছে এখান থেকে অনেক সুন্দর একটা ভিউ কিন্তু এনজয় করতে পারবেন আপনারা। এই যে এখানে লেখা আছে যে কিছুক্ষণ ভিউ পয়েন্ট লামা পার্বত্য বান্দরবান পার্বত্য জেলা।
তো সকালে নাস্তা হচ্ছে আমাদের ডিম খিচুড়ি থাকে এবং হচ্ছে চিকেন থাকে সাথে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।